মামলা করেছিল এবং মামলার লিস্ট নিয়েছিল, মামলার মামলা দেবে না বলে টাকা নিয়েছিল। ওই কতটুকু কষ্ট আমাদের এগারোই এপ্রিল ভাইরা পেয়েছে, ওই কষ্ট পাঁচই আগস্টের পরে পড়ে গিয়েছে। ওই ধরনের কষ্ট এই পর্যন্ত পাঁচই আগস্টের পর পর্যন্ত কোনো আওয়ামী লীগকে আমাদের ভাইরা কোনো ধরনের নির্যাতন করে নাই করে নাই। এখন আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের এই রাজনৈতিক মামলা গুলো অবিলম্বে প্রত্যাহার করার জন্য।
আসসালামু আলাইকুম। আই বসু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আই বসু থানার মানে বসতে আসিলাম এক কিলোমিটার দিয়ে সরিকে সারি আর সাতটান জমা শিবিরের মামলা দিয়ে বিএনপি জমাতের মামলা সাতখান মামলা আর বাড়ি ঘর হারাই। এখন মা আছিল বলে দু মিনিট করে আর চুরাইয়ে এখন মানে আর সহায় বাড়িঘর পর্যন্ত না কিছু নাই, চলিবার কোনো ক্ষমতা নাই। আজ এতদিন হয়তো মামলা কিন যাইব গো, আজ সাতখান মামলা, আজ একখান মামলা নেওয়া যায়। হ্যাঁ, মামলা দিয়ে যা আমালিকুর মানে নেতা গেতল দিয়ে যা লন্ডা মনে তারা জকরলে তারা এটা আমালিকুর যা দালাল দল আছে ব্যাগুন আর মামলা দিয়ে কোচ জরুরি আর করবি না সব মানে ব্যাগে আইলাই লাস্ট পর্যন্ত লন্ডা মনে নিয়ে আর কিছু তুমি বাদ দিব বলি কয়। আর বারো বিন্ডে আর আইলে এক ঘন্টা লাস্ট বিন্ডে এক ঘন্টা বিন্ডে মনে নিয়ে রেস্ট দিয়ে মনে নিয়ে আর এক ঘন্টা ইয়ে নয় লাস্ট পর্যন্ত আজ মানে আল্লাহ হিরে দুনিয়া দিয়ে এখন কিছু নাই। বেশি নির্যাতন করছি। আর তো সাতটা মামলা আজ একখান মামলা নেওয়া যায়। আজও আর সাতখান মামলা একদম বারো বছর আজও মামলা কিন মানে চলনত আছে। এ পর্যন্ত কনিকের কাছে আর কিছু না পাইলাম। আর বারো মিনিট সহজ কিছু বেশি বের কিনিবার নাই। সাতখান মামলা এ পর্যন্ত বাইর।
শহীদ ভাইদের সর্বোচ্চ মুকাম কামনা করছি আল্লাহর দরবারে, এবং যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে তাদের সুস্বাস্থ্য কামনা করছি আল্লাহর দরবারে। এবং আমি যে কথাটা বলতে চাচ্ছি, আওয়ামী লীগের দুইটি ধারা রাজনীতি, তারা নানুপুর থেকে এখানে অনাকাঙ্ক্ষিতভাবে এসে একটি ঘটনা ঘটে, তাদের মধ্যে যেই দুই গ্রুপ, দুই গ্রুপের এক গ্রুপ গোলা পানিতে মাছ শিকার করে অনাকাঙ্ক্ষিত তিনজন মানুষকে হত্যা করে বিরোধী দলকে দমন করার জন্য নির্বিচারে নিরহ মানুষদেরকে মামলা দিয়ে এখান থেকে খাগড়াছড়ি, অনেক দূর খাগড়াছড়ি আসামি, খাগড়াছড়িতে আসামি করা হয়েছে, রাউজানে আসামি করা হয়েছে, হাটহাজারীতে আসামি করা হয়েছে, মিরসরাই আসামি করা হয়েছে। তারা রাজনৈতিক দল হিসাবে মোকাবিলা করতে ব্যর্থ হয়ে আজকে তারা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তাদের নিজেদের মধ্যে ঘটিয়ে আজকে বিরোধী দলকে দমন করার জন্য মামলায় জড়িয়ে মানুষকে নিষ্পেষিত করে শেষ করে দিয়েছে। এখানে অনেকের বক্তব্যে কথাগুলো উঠে এসেছে।
সরকার ক্ষমতায় আমরা যেটা বলি সেটাই হবে। এখানে কোনো বিএনপি জামাতকে ভুজপুরে রাজনীতি করতে দেব না। আজকে আমি এখান থেকে বলতে চাই, আমরাও এখন বলতে চাই ওই আওয়ামী লীগের দূষরদের, স্বৈরাচারের দূষরদের, এই ভুজপুরে আমরা কোন আওয়ামী লীগ পুনর্বাসিত হোক, কোন আওয়ামী লীগ এইখানে আবার রাজনীতি করুক, এইটা আমরা চাই না। আমরা
মামলা কত কত মানুষের উপরে যে অন্যায়ভাবে জুলুম অত্যাচারভাবে যে আমাদেরকে ভূজপুর মামলা অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এখানে প্রায় মজলুম মানুষরা যারা যাদের বাড়ি ভিটা বিক্রি করে তারা এই জেলখানা থেকে মুক্তি পেয়ে আসতে হয়েছে, এরকম বহু নজির আছে। তা আমরা আর চাই না, এই মামলা থেকে আমরা অনতি বিলম্বে প্রত্যাহার চাই। আমার ভাইয়েরা যারা ঘর বাড়ি।